আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটা আমার দাদুর খিচুড়ি। দাদু মারা গিয়েছেন এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পর খেতে দিয়েছে। এটা সকালের খাবার ছিল। দেখতে পাচ্ছেন দুপুরের আয়োজনে রান্না চলতেছে। এখানে প্রায় 13টির মতো চুলা জ্বলেছে। অনেক লোকের আয়োজন, 1500-র মতো লোক হবে, খাবেন, দাওয়াতি লোকজন আসবে আর কি। বৃষ্টি আসতেছে, মাঝে মাঝে রোদ বের হচ্ছে, এরকম একটা সময় রান্না চলতেছে। অনেক লোক রান্নায় যুক্ত হয়েছেন আর কি। এই তো দুপুর হয়ে গিয়েছে, আমরা এবার খেতে যাচ্ছি। অল্প কিছু লোক এখানে আছে, সবাই নামাজে গিয়েছেন। এটা গতকালের ভিডিও, আপলোড করতে পারি নাই, অনেক ঝামেলার মধ্যে ছিলাম। এদিকে আমার দাদিও ভীষণ অসুস্থ, সবাই দোয়া করবেন তার জন্য। আমার দাদির মোটামুটি অনেক বয়স, 100 পার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন সবাই খেতে বসেছে, আমরাও আসতেছি বসার জন্য। বিভিন্ন দিকের মারা যাওয়ার খাবার বিভিন্ন রকম দেয়। এখানে আমাদের যেটা করেছে আর কি দেখাচ্ছি। আমরা খেতে বসেছি এভাবে, অনেক দিন যাবত এভাবে কোথাও যে মাটিতে বসে খাওয়া হয়নি। আমার দাদুই খাওয়াচ্ছে আর কি, মারা গিয়েছেন বলেই তো খাওয়া হচ্ছে, এটাই তো দাদুই খাওয়ালো মনে করতে পারেন আর কি। আমরা প্রথম চালানে খেয়েছি, এই জন্য ফাঁকা ফাঁকা ছিল, পুকুরের পাড়ে বসে খাচ্ছি আর কি। দেখুন ভাত দিয়ে যাচ্ছে। মেঝেতে বসে অনেকদিন পর খাচ্ছি সবাই মিলে আমরা। আমরা প্রায় সবাই এসেছি, শুধু আমার আম্মু বাসায় থেকে গিয়েছে দাদির কাছে অসুস্থ বলে। আমরা বোনেরা সব চলে এসেছি। এই তো দেখতে পাচ্ছেন এটাই খাবার, মাছ ঘাটি ভাত আর আছে দই ভাত দেবে, দই চিনি আর কি। এই তো দেখতে পাচ্ছেন খাওয়া শেষ করে ফেলেছি। আমার মনটা শেষই প্রায় করে ফেলেছে, তবে আমি শেষ করতে পারিনি। আমি এই প্রথম এভাবে দই ভাত খাচ্ছি, আমি এর আগে কখনোই খাইনি। সবার দেখে আমিও নিয়েছি, তবে আমার ভাত অনেক বেশি দিয়ে ফেলেছে। আমি মোটামুটি খাবারটা নষ্টই করেছি, নষ্ট করতে যদিও চাইনি। প্রথম আমি এরকমভাবে খাচ্ছি। এই তো দেখুন এর পরের ইয়েটা, কত লোক বসেছে, বাসার সামনে থেকে শুরু করে ছাদ থেকে শুরু করে এত লোকের আয়োজন, এত লোকজন খাচ্ছে, আর বাইরে যাওয়ার মতো অবস্থা নেই। প্রচণ্ড, এরই মধ্যে প্রচণ্ড রোদ বের হয়ে গিয়েছিল। এতটা রোদের মধ্যে লোকজন খাচ্ছে, এত লোকজন কি বলবো।
প্রচুর লোক আসতেছে আলহামদুলিল্লাহ। তারপরেও খাবারের কোনো সমস্যা হয়নি, অনেক লোক খেয়েছে, এরপরে বেঁচেও গিয়েছে অনেক। দেখুন কত লোক বসেছে, বাসার সামনে থেকে শুরু করে বৃষ্টির কাদা মাদা অনেক অবস্থা খারাপ, তারপরে অনেক লোক খেয়েছে, জিয়ারত করেছে লোকজন, এরপর খেতে বসেছে ছেলেরা আর কি। ছাদে যাচ্ছে, ছাদে যেমন লোক। আমার দাদুর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।